প্রথা আইন প্রথম বাংলায় হয়, তারপরে অল ইন্ডিয়ায় হয়।
এখানে ডিএম ম্যাডাম, এসপি সাহেব, সঙ্গে ওনার অ্যাডিশনাল এসপি সবাই, মানে বর্ধমানের পুরো প্রশাসন, আইসি সাহেব সবাই উপস্থিত আছেন।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয়, যার আজ পর্যন্ত কোনো তুলনা ছিল না, সব ভাষাতেই আছে, কিন্তু স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যে ভাগাভাগি করে দেখানোটা, এটা কিন্তু তিনি করেছেন।
খোকনদা আমাদের এমএলএ সাহেব উনি আছেন, ওনার সঙ্গে আরো কিছু কাউন্সিলরও আছেন, আরো অনেক অনেকজন অফিসার, এসডিও সাহেব এখানে আছেন, আলমগঞ্জ বারোয়ারি কর্মকর্তারা আছেন। আর এবছর মহালয়ার দিন প্রথম উদ্বোধন হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর হাতে আলমগঞ্জ বারোয়ারি, এবং আপনি দেখবেন ডিস্ট্রিক্টে প্রথম নামটাই আলমগঞ্জ বারোয়ারির আছে।
আর এই দুর্গাপুজো, এটা তো বলতে পারেন, আগে বাসন্তী পুজো হতো, তখনকার তখন দুর্গাপুজো বলা হতো, কিন্তু আস্তে আস্তে এই দুর্গাপুজোটাই বাংলায় উৎসব, বাসন্তী পুজো আমরা করি, এই উৎসবটা আমাদের জাতীয় উৎসব হিসেবে দাঁড়ালো।
তা আমাদের সবসময় মুখ্যমন্ত্রীর চোখে আমরা ওই জায়গাতেই আছি, যেন নাম্বার ওয়ান আমরা বর্ধমানবাসীর চোখেও নাম্বার ওয়ান। আর এবছর আজকের দিনে মহালয়ার দিনে উদ্বোধন, আলমগঞ্জ বারোয়ারির উদ্বোধন হয়ে বা করতে পেরে সবাই এখানে এসেছেন, কারণ আলমগঞ্জ বারোয়ারি পুরো রেডি। হয়তো আমি জানি না বাকিদের কি অবস্থা আছে, তো আমরা খুব খুশি
এবং দুর্গাপুজো সারা বিশ্ব জুড়ে হয়, এমনই একটা উৎসব।
আচ্ছা, প্রতি বছরই জেলা শাসক, প্রশাসক, বিধায়ক সবাইকে পাওয়া যায়, কিন্তু মুখ্যমন্ত্রীর হাত থেকে উদ্বোধন যে কয়েকটা হয় তার মধ্যে আপনারা রয়েছেন, এটাকে আপনারা কতটা গর্ববোধ মনে করছেন?
আর আমাদের বাংলার দুর্গাপুজো তো ইউনেস্কো হেরিটেজও পেয়েছি, সেই জন্য আমরা একটা দুর্গা অঙ্গনও তৈরি করছি
নিশ্চয়ই। মানে আমরা নয়, যে রাজ্যের অনেকজন অনেক পূজা মণ্ডপই গর্ববোধ করে, তার সঙ্গে সঙ্গে আলমগঞ্জ বারোয়ারি গর্বিত।
এবং জগন্নাথ ধামের মতোই করবো, অত বড় করে।
আমি প্রথমেই আপনাকে বললাম যে বর্ধমান ডিস্ট্রিক্টে মুখ্যমন্ত্রী আলমগঞ্জ বারোয়ারির নামটা এক নম্বরে রেখেছে, আমরা এতেই গর্বিত।
হয়তো একটু সময় লাগবে তৈরি করতে, মোটামুটি ডিপিআর, মানে আমি কি বলবো, আর্কিওলজি আর আর্কিটেকচারের যে কাজটা, আমি দেখে
এবারে মোটামুটি কি থিম আপনারা তুলে ধরেছেন, কি বার্তা তুলছেন মানুষের কাছে? কি
আমরা এবারে আমাদের থিম মায়া জাল, থিমটা শিল্পীর দেওয়া, কিন্তু এটা মায়ার বাঁধন।
দিয়েছি, জমিও পাওয়া গেছে। এখন ওই টেন্ডার প্রসেস টসেস যেগুলো আছে সেগুলো করবে। একটা ট্রাস্ট তৈরি হয়েছে।
আপনি যখন ওখানে ঢুকবেন তখন আপনার যে প্রতিদিনের জ্বালা যন্ত্রণা, মানসিক অবসাদ, মানসিক অশান্তি, আমরা সেটাকে একদম বন্ধ করে দেবো।
কাজেই আমরা চাই নতুন নতুন ইনফ্রাস্ট্রাকচার বাংলায় তৈরি হোক, আর যে যাই বলুক ভাষণ দিয়ে আত্মকেন্দ্রিক, it's very, মানে it's a crystal clear.
আপনি যখনই ভেতরে ঢুকবেন তখনই ভাববেন, দেখবেন যে এখানে আপনার বাকি সব পৃথিবীর বাইরে চলে এসেছে, ভুলে গেছেন, একটা আনন্দ মায়ার মধ্যে আপনি আবদ্ধ হয়ে গেছেন।
Manufacturing ইন্ডাস্ট্রিতে কাউকে জ্ঞান দিতে হবে না, আমরা নাম্বার ওয়ান।
আর এটাই আমাদের টার্গেট এবছরের, যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ আনন্দ উপভোগ করবেন।
একটা যেটা সমস্যা দেখা যায় বিভিন্ন জায়গায়, আপনারা প্রথমে পার্থক্যটা শুরু করেছেন, মানুষকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হয় ঠাকুর দেখার জন্য, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয়, সেখানে আপনাদের কি ব্যবস্থা?
স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে we are number one. একশো দিনের কাজে আমরা নাম্বার ওয়ান ছিলাম বলেই আমাদের টাকা দেয় না চার বছর ধরে।
যেহেতু এবছরের আমাদের থিম আনন্দ দেওয়া, মায়ার মধ্যে বন্ধন করে দেওয়া, আমরা এবছরের গেটটা আরো বড় করেছি এবং বাহির পথ আরো বড় করেছি।
বাংলার বাড়ি দেয় না চার বছর ধরে, আমরা এক নম্বরে ছিলাম। গ্রামীণ রাস্তা আমরা এক নম্বরে ছিলাম, দেয় না।
বিগত বছরে যা ছিল তার প্রায় দেড় গুণ দুগুণ করেছি। কারণ এটাই যেন মানুষ আনন্দ নিতে পারে বারবার, যাতে বাধা না হয়, কোনো লাইন থাকবে না।
পিএইচইর কাজে জল দেওয়া বন্ধ, ওটা তো আমাদের তো নব্বই পার্সেন্ট করতে হয়, বাদ বাকিটাও দেয় না। সর্বশিক্ষা অভিযানের টাকাও বন্ধ।
এটা আমরা চিরজীবন করে থাকি, এবছর আরেকটু বাড়িয়েছি।
আর এই যে দেখছেন ইন্স্যুরেন্স নিয়ে যারা কৃতিত্ব নিচ্ছে, কৃতিত্বটা কিন্তু
যেন মেলা আসবে মানুষ চলে যাবে, আবার আসবে চলে যাবে,
লাইন
ওদের নয়,
আনন্দ নিয়ে চলে যাবে, কোনো লাইন নেই।
লাইনের কোনো ব্যাপার নেই।
কৃতিত্বটা রাজ্য।
কেন লাইন থাকবে?
আপনার নাম পরিচয়টা একটু বলে দিন।
ইন্স্যুরেন্স তাতে জিএসটি নেওয়া যাবে না।
আমার নাম পার্থ নন্দী, আমি সদস্য আলমগঞ্জ বারোয়ারি।
আইডিয়াটা দেখো, খুব ভালো করেছেন, বিউটিফুল। দেখাও দেখাও, এরপর পরপর দেখাও, ওদের ছবিগুলো দেখাও।
অকালবোধন কর্মী সংঘ।
কই দেখি আপনাদের প্যান্ডেল কোথায় গেল?
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।